দিদি দিদি চ না দিদি, টিফিনটা করে আসি।
না রে শোনো, এখন যাবো না, এখনো হোম টাস্কের কাজ বাকি আছে।
চ না দিদি, চ না।
না রে শোনো, এখন যাবো না, তোর হোম টাস্কের কাজগুলো হয়ে গেছে শোনো।
না দিদি এখনো করিনি, এখন তো টিফিন টাইম, একটু খাই দাই, একটু মাঠে গিয়ে খেলাধুলা করি, তারপর এখন কোর্সে করে নেবো, এখন তো দু পিরিয়ড বাকি আছে।
ঠিক আছে যা তাহলে, তুই তুই গিয়ে খেলাধুলা কর আর আমি হোম টাস্কের কাজগুলো করে নিই।
তুই যাবি না দিদি?
না রে, এগুলো করে নি, তারপরে গিয়ে ঠিক খেয়ে নেবো আমি এখন।
ঠিক আছে দিদি, আমি তাহলে যাই তাহলে, তুই তাহলে হোম টাস্কের কাজগুলো করে নে, আমি তাহলে যাই গিয়ে টিফিনটা করে তারপর একটু খেলাধুলা করি।
ঠিক আছে যা, খেলতে গিয়ে আবার হাতে পায়ে লাগাস না আবার।
না না দিদি ঠিক আছে, ঠিক আছে দিদি গেলাম তাহলে।
হুম শোনো যা, কিন্তু ঠিক টাইমে করে নিস কাজগুলো, নাহলে স্যার কিন্তু তোকে বকাবকি করবে।
দিদি করে নেবো ঠিক, তো চিন্তা করতে হবে না, এই আর পরের পিরিয়ডের মধ্যে আমি করে নেবো। হ্যাঁ বাবা কি বলবে বলো।
হুম, যেটা বলছি যে তোর তো সামনে পরীক্ষা আছে, তুই কি সব হোমওয়ার্ক করে রেখেছিস?
হুম বাবা পরীক্ষা তো এখন অনেক বাকি, পরীক্ষার আগে আমি সব করে নেবো।
শোনো, তুমি দিদিকে থেকে কিছু শেখো, দিদি কিন্তু টাইম টু টাইম সব কাজ করে নেয়। তুমিও যদি ওর মতো টাইম টু টাইম সব কাজ করে নাও, তাহলে কিন্তু তোমার তাহলে আর পরে আর তাহলে চাপ থাকবে না।
হ্যাঁ মা হ্যাঁ, আমি ঠিক টাইম মতো করে নিন মা।
দেখ শোনু, সামনে কিন্তু পরীক্ষা, আর মাত্র পঁচিশটা দিন কিন্তু হাতে আছে, তো এখন থেকেই পড়া স্টার্ট কর, নাহলে কিন্তু পরে কিন্তু পারবি না।
ঠিক আছে বাবা চিন্তা করতে হবে না, আমি করে নিন। যা একটু বিকেল হয়েছে খেলাধুলা আসি, তারপরে এসে পড়বো। কোন না খেললে যেন মন ফোন যেন ভালো লাগে না পড়তে বসতে।
বুঝলে মাম্পি, মেয়েটাকে নিয়ে কোনো চাপ নেই, মেয়ে টাইম টু টাইম সব কাজ করে নেয়, শুধু এই ছেলেটাকে নিয়েই চাপ। এ টাইম টু টাইম কোনো কাজ করতে চায় না, শুধু বলে পরে করবো পরে করবো। দেখি এবার সামনে পরীক্ষা, এবার কী করে দেখবো, ফেল করে না পাস করে।
কিরে তোদের তো সামনে সোমবার থেকে পরীক্ষা।
আর তো দুদিন বাকি, তাই জন্য তো হোম টাস্কের কাজগুলো করে নিচ্ছি বাবা।
এই শোনো, তোর কি ব্যাপার, তোর কি হোম টাস্কের কাজগুলো হয়ে গেছে? হুম বাবা হয়ে গেছে, আর একটুকুনি বাকি আছে, এই দুদিনের মধ্যেই আমি করে নিন।
হুম শোনো, তুমি কেন গাড়িটা নিয়ে খেলছো? তুমি তো দিদির সঙ্গে পড়তে পারো, দিদিও তো দেখছো পড়ছে, তাহলে তুমি তাহলে হোম টাস্কের যে কাজগুলো বাকি আছে ওগুলো তো করে নিতে পারো, আর তো দুদিন মাত্র বাকি পরীক্ষায়।
মা হ্যাঁ ঠিক টাইম মতো আমি করে নিন মা, এই তো বিকেল হয়ে গেছে, একটু খেলতে হবে মাঠে, তারপরে এসে ঠিক টাইম মতো আমি করে নিন মা। বুঝলে মাম্পি, তোমার এই ছেলেটাকে নিয়েই চাপ, তুমি কি সুন্দর দেখছো পড়াশোনা করছে, তা ও তাহলে একটু তাহলে ওর সঙ্গে পড়তে পারে না, ও তখন তো দেখছি গাড়িটা নিয়ে খেলে যাচ্ছে, আবার এই বিকেল হবে আবার ও মাঠে খেলতে চলে যাবে, তো কখন পড়বে বলো?
ছেড়ে দাও, কাউকে কিছু বলার দরকার নেই, পরীক্ষার রেজাল্ট আসলে তখনই বুঝতে পারবে যে ফেল করেছে না পাস করেছে। ফেল করলে তখন ওই থাকবে, আর পাস করলে তাহলে নতুন বন্ধুদের সঙ্গে তাহলে উপরে ক্লাসে উঠে যাবে, তখন বুঝতে পারবে।
যা একটু খেলে আসি, দেখি মাঠে কজন এসেছে। তা এখন তো পরীক্ষা দুদিন বাকি, তারপরে এসে কোন পড়বো কোন। দি আয় না খেলি।
আরে শোনো, এখনো যাবো না, আর তো পরীক্ষা দুদিন বাকি, কাজগুলি করে নি।
এই যাবি না তাহলে তুই? চ না গিয়ে একটু খেলি।
না শোনো তুই যা, আমি কাজগুলি করে নি, পরে আর টাইম পাবো না, করতে পারবো না কাজগুলি।
ঠিক আছে আর কি করবো, ঠিক আছে যাই তাহলে আমি গিয়ে খেলি।
এ শোনো শোনো।
হুম দিদি বল।
শোনো, এখন কিন্তু পড়ে নে, এরপরে কিন্তু বৃষ্টি হতে পারে, বৃষ্টি হলে জানিস তো কারেন্ট ফারেন্ট চলে যায়, তখন কিন্তু আর পড়তে পারবি না।
না না দিদি, কারেন্ট ফারেন্ট যাবে না, আমি ঠিক করে নেবো সন্ধ্যাবেলায়।
ঠিক আছে, আমার বলার দরকার আমি বললাম। দেখ এরপরে বৃষ্টি আসলে তুই তো জানিস কারেন্ট ফারেন্ট থাকে না, তখন কিন্তু আর পড়তে পারবি না।
হ্যাঁ দিদি, বৃষ্টির পরে তখন কিন্তু পড়তে পড়তে কিন্তু ভালোই মজা লাগে কিন্তু। না রে, কারেন্ট ফারেন্ট যাবে না রে দিদি।
ঠিক আছে ঠিক আছে।
ঠিক আছে দিদি, তাহলে আমি তাহলে যাই, তাহলে যাই, এবার আমার ব্যাটিং, তাহলে আমি যাই, চলে গেলাম।
ঠিক আছে যা।
এখন আমি কি করব? আমি তো এখন একটাও পড়া করিনি, হোম টাস্কের কাজ অনেক বাকি আছে, আমি হয়তো ফেল করে যাব। এখন তো আমার কারেন্টও নেই, আমি হয়তো এই পরীক্ষায় আর পাস করতে পারবো না, আমার তো হোম টাস্কের কাজ কিছুই হয়নি। এর জন্যই বলেছিলাম শোনো, সময় থাকতে থাকতে কাজগুলি করে নাও, যখন সময় ছিল তখন তুমি করোনি, এখন কি করবে দেখো এবার।
দেখ শোনো, দিদিকে দেখে শেখ, দিদি কিন্তু সময় থাকতে থাকতে সব কাজ করে নিত। ঠিক আছে শোনো, আয়, আমি যেগুলি পড়েছি আমি তোকে, আমার তো সব মনে আছে, আমি তোকে পড়িয়ে দিচ্ছি, আয় আয়, আর কান্না করতে হবে না, থাক আবার চ, আমি তোকে পড়িয়ে দিচ্ছি। এ শোনো, যেগুলি যেগুলি বলেছি সেগুলি মনে আছে তো? আর যেগুলি বললাম দেখে আসতে সেগুলি দেখে এসেছিস তো?
হুম দিদি, আমি সব দেখে নিয়েছি, আর তুই যেগুলি বলেছিলিস আমি ওগুলি একটু চোখ বুলিয়ে এসেছি আজকে, ওগুলি তো পড়ে তো নিয়েছি সব, কিন্তু একটু চোখ বুলিয়ে এসেছি।
ঠিক আছে, কিছু ছেড়ে আসবি না কিন্তু, আর প্রতিবারের মতোই তাড়াতাড়ি ফিরে আসবি না, একটু ভেবেচিন্তে লিখবি কিন্তু, ঠিক আছে?
ঠিক আছে দিদি, আমি করে নেবো, তুই চিন্তা করিস না।
সবাই বাচ্চারা তৈরি তো?
হুম স্যার।
ঠিক আছে, এবার তাহলে খাতা পত্র দেওয়া হবে, তাহলে সবাই তাহলে মন দিয়ে তাহলে পরীক্ষা দাও।
ফ্রেন্ড, আমি সোনু, তো আমাকে তো এতক্ষণ ধরে দেখলে তোমরা, তো তোমাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই।
সো আমি হলাম টুনি, তো আমাকে তো এতক্ষণ ধরে দেখেছো দিদির ক্যারেক্টারে, তো আমি এটুকুনি বলতে চাই যে তোমরা সোনুর মতো গাফিলতি দিও না, সময় মূল্যটা দিতে বোঝো, সময় টু সময় কাজ বাজগুলি করে নিও। তো এটুকুনি বলার ছিল যে সময়ের মূল্য কি।
তো আমি সোনু, তো আমিও সময়ের মূল্য দিতে বুঝতাম না, তো এখন আমি সময়ের মূল্য দিই এবং টাইম টু টাইম আমি সব কাজ বাজগুলি করেও নিই। তো আমার দেখে তোমরা একটুখানি বুঝতেই পারবে যে সময়ের মূল্যটা কি, এটুকুনি বলার ছিল। তো তোমরাও সময়ের মূল্যটা দিতে শেখো।
তো হাই ফ্রেন্ড, এই ভিডিওটি করা আমাদের একটি কারণেই যে তোমরা সময়ের মূল্যটা বুঝতে পারো, যে সোনুর মতো গাফিলতি দিয়ে দিয়ে তো লাস্টে গিয়ে সময়ের জন্য কান্না করে লাভ নেই। তো সময় থাকতে থাকতে সময়ের মূল্যটা দিতে শেখো।